আসসালামু আলাইকুম প্রিয় হোমিওপ্যাথিক শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। হোমিও অনুশীলন এর একটি ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। এই ভিডিওটাতে আলোচনা করব ডিএইচএমএস প্রথম বর্ষের হোমিওপ্যাথির নিয়ম নীতি যে বিষয়টা রয়েছে এর ফাইনাল পরীক্ষার সাজেশন সম্পর্কে। তো আমরা ইতিমধ্যে ডিএইচএমএস প্রথম বর্ষের মেটেরিয়া মেডিকা, ডিএইচএমএস তৃতীয় বর্ষের মেটেরিয়া মেডিকা ও দ্বিতীয় বর্ষের মেটেরিয়া মেডিকা থেকেও ভিডিওগুলো আপলোড দিয়েছি। যারা অন্য অন্য বর্ষের শিক্ষার্থী রয়েছেন বা পরিচিত যারা রয়েছে, সাজেশনগুলো যারা পেতে চাচ্ছে তাদেরকে বলবেন অবশ্যই হোমিও অনুশীলন থেকে যেন সংগ্রহ করে নেয়। আর হোমিওপ্যাথি সম্পর্কিত যে তথ্যগুলো রয়েছে সবগুলো তথ্য আমরা আমাদের এই হোমিও অনুশীলন ফেসবুক প্রোফাইল ও আমাদের হোমিও অনুশীলন ফেসবুক পেজ থেকে সম্প্রচার করে আসছি। তো হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের তথ্যগুলো পেতে অবশ্যই অবশ্যই Homoeo Onushilon Facebook page follow ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকের এই ভিডিওটার আলোচনার বিষয় হচ্ছে হোমিওপ্যাথির নিয়ম নীতি ডিএইচএমএস প্রথম বর্ষের সিলেবাসের আলোকে, অর্থাৎ হোমিওপ্যাথির নিয়ম নীতিতে কোন কোন বিষয়গুলো ভালো করে পড়লে আপনারা পরীক্ষায় কমন পেতে পারেন সেই বিষয়গুলো নিয়ে এখানে আলোচনা করব। তো দেখুন, প্রথম কথা হচ্ছে আমরা যারা হোমিওপ্যাথিতে অধ্যয়নরত আছি বা চিকিৎসা বিজ্ঞানে যারাই থাকি না কেন, চিকিৎসা বিজ্ঞানের নির্দিষ্ট কোনো সিলেবাস হয় না বা নির্দিষ্ট কোনো সাজেশন হয় না। হ্যাঁ, তারপরেও পরীক্ষা যেহেতু সামনে এসে গেছে, সেক্ষেত্রে এই বিষয়গুলো যদি একটু ভালো করে পড়েন তাহলে কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে। আর যদি প্রশ্ন ব্যতিক্রম ধর্মী হয় সেক্ষেত্রে এখান থেকে কমন পড়বে কিনা এটা অজানা বিষয়। যাই হোক, তো এখানকার যারা গুগল ড্রাইভের অ্যাক্সেস পেয়েছেন তারা অবশ্যই গুগল ড্রাইভে এগুলো অনেক আগেই দেখেছেন। যারা এখনো পাননি তারা আমাদের হোমিও অনুশীলন এর যে এই যে ফেসবুক পেজটা রয়েছে এটাতে অবশ্যই যোগাযোগ করবেন, তাহলে অ্যাক্সেস পেয়ে যাবেন। তো যাই হোক, এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে আমরা সব মিলিয়ে হচ্ছে 26টা এবং সংক্ষিপ্ত প্রশ্ন 22টা, এই প্রশ্নগুলোই আমরা নির্ধারণ করেছি যে এগুলো পড়লে আশা করা যায় 50% বা 60%-এর মতো কমন পড়বে ইনশাল্লাহ। তো হোমিওপ্যাথির নিয়ম নীতি কাকে বলে, এটা একটা আলাদা প্রশ্ন। নিয়ম নীতির উৎস ও পাঠের প্রয়োজনীয়তা কি, এগুলো আলাদা আলাদাভাবে প্রশ্ন হতে পারে। আমরা শুধু এখানে দেখাইছি যে এই বিষয়গুলো আপনাদেরকে পড়তে হবে। আর অনেকেই ফেসবুকে এবং হোমিও অনুশীলনের পেজে বলতেছেন যে বাকি সাজেশন গুলো কবে আসবে, বাকিগুলো কবে আসবে। আমরা আসলে ধীরে ধীরে দিচ্ছি। তো তিনটা বর্ষ নিয়ে কাজ করতে হচ্ছে, তো প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ বর্ষের জন্য অনেকে রিকোয়েস্ট করতেছে। আসলে চতুর্থ বর্ষের সাজেশন গুলো আমরা ওইভাবে সংগ্রহ করতে পারিনি, যার কারণে আপনাদেরকে দিতে পারছি না। তারপর আমরা চেষ্টায় চলমান আছি, যদি আমরা চতুর্থ বর্ষের খুব সুন্দর এবং গোছালো একটা সাজেশন পাই তাহলে সেক্ষেত্রে আপনাদেরকেও সেটা দিব ইনশাল্লাহ।
হোমিওপ্যাথিক চিকিৎসা বিজ্ঞানে ডাক্তার হ্যানিম্যানের অবদান। তারপর হচ্ছে হিপোক্রেটিস এর শপথনামা ও অন্যান্য চিকিৎসা বিজ্ঞানী সম্পর্কিত মৌলিক ধারণা। অন্যান্য যে চিকিৎসা বিজ্ঞানী রয়েছে, প্রথম বর্ষের আপনারা যদি গাইড বইটা দেখেন হোমিওপ্যাথির নিয়ম নীতি, তাহলে ওখানে যে কয়েকজন চিকিৎসা বিজ্ঞানী সম্পর্কে ধারণা দেওয়া রয়েছে এগুলো সম্পর্কে প্রাথমিক একটা ধারণা নিয়ে নেবেন। কোড অফ হোমিওপ্যাথিক ইথিক্স কি? তারপর হচ্ছে আরোগ্যের বিশ্বজনীন নীতি বর্ণনা করো। আরোগ্যের বিশ্বজনীন নীতি তিনটা রয়েছে, তো এই তিনটা বর্ণনা পদ্ধতি অবশ্যই অবশ্যই ভালো করে দেখে নেবেন। হোমিওপ্যাথির সপ্তস্তম্ভ সম্পর্কে আলোচনা করো। ব্যবস্থাপত্র কি? ব্যবস্থাপত্র অংশসমূহ বর্ণনা করো। হোমিওপ্যাথিকে লক্ষণ ভিত্তিক চিকিৎসা পদ্ধতি বলা হয় কেন? হোমিওপ্যাথিতে ধাতুগত ও মানসিক লক্ষণের প্রয়োজনীয়তা। এখানে দেখুন ৮ নাম্বারটা যেটা রয়েছে এই প্রশ্নটাকে তিন ভাবে আসতে পারে। তো এগুলো আপনারা যদি মেটেরিয়া মেডিকার প্রথম ভিডিওটা যদি আমাদের দেখে থাকেন, অর্থাৎ ইউটিউবে আসার পর যদি হোমিও অনুশীলন লিখে সার্চ করেন তাহলে হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা পেয়ে যাবেন। আমাদের ইউটিউবের একদম শুরুতেই এখানে যদি আপনারা সার্চ করেন তাহলে শুরুতে একটা প্লেলিস্ট দেওয়া রয়েছে ডিএইচএমএস অল ইয়ার সাজেশন। তো এখানে আসার পর আপনারা দেখতে পাবেন যে আমাদের ইতিমধ্যেই তিনটা ভিডিও আপলোড করা হয়েছে। এই যে এখানকার প্রথম বর্ষের যে ভিডিওটা রয়েছে এখানে যদি দেখে থাকেন, আমি প্রত্যেকটা ভিডিওতেই তো আসলে একই কথা বলা সম্ভব না, তারপর বলে দিচ্ছি যে প্রশ্নগুলো আমরা শুধু এখানে গুরুত্বপূর্ণগুলো দেখাচ্ছি আপনাদেরকে। একজন উত্তম ভেষজ পরীক্ষকের বর্ণনা, তারপর হচ্ছে সুস্থ মানবদেহে ভেষজ পরীক্ষার উদ্দেশ্য কি, হোমিওপ্যাথিক চিকিৎসা ক্ষেত্রে একক ওষুধ ব্যবহারের গুরুত্ব, হোমিওপ্যাথি বিজ্ঞান ভিত্তিক চিকিৎসা, হোমিওপ্যাথির মূলনীতি সম্পর্কে আলোচনা করো। হোমিওপ্যাথি কি বিজ্ঞান ভিত্তিক চিকিৎসা, এটাতে আসলে অনেককে অনেক দ্বিধাদ্বন্দ্বে পড়তে হয়, তো এই প্রশ্নটা অবশ্যই ভালোভাবে পড়বেন। লক্ষণ কাকে বলে, লক্ষণ ও চিহ্নের মধ্যে পার্থক্য, ব্যক্তিনিষ্ঠ ও বস্তুনিষ্ঠ লক্ষণের পার্থক্য সমূহ, এই প্রশ্নটা তিন ভাবে আসতে পারে। হোমিওপ্যাথিতে রোগ কি, রোগ চাপা দেওয়ার কুফল কি, তারপর হচ্ছে জীবনী শক্তির বিশৃঙ্খলায় রোগ, বিষয়টি ব্যাখ্যা করুন, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আংশিক নয় সম্পূর্ণভাবে রোগ নিরাময় করতে হবে, বিষয়টি বর্ণনা করুন। হোমিওপ্যাথিতে প্যাটেন্টনিকের অবস্থা বর্ণনা, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। হোমিওপ্যাথি ও অ্যালোপ্যাথি চিকিৎসা পদ্ধতির ৫টি গুরুত্বপূর্ণ পার্থক্য। আপনারা যদি বইয়ে থাকে ৮টা বা ১০টা যতগুলো থাক না কেন সবগুলো পড়ে যাবেন, হ্যাঁ। আর অনেক সময় হচ্ছে এই পার্থক্যগুলো জানা আমাদের বাস্তবিক ক্ষেত্রেও অনেকটা প্রয়োজনীয়। তারপর হচ্ছে লক্ষণ রোগের পরিচয় কথাটি বর্ণনা করুন। হোমিওপ্যাথিক মাত্রাতত্ত্ব সম্বন্ধে বর্ণনা, সূক্ষ্ম মাত্রা কি, সূক্ষ্ম মাত্রার কার্যকারিতা, ড্রাগ মেডিসিন ও রিমেডির মধ্যে পার্থক্য কি, এটা যদি এই প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ। তো এটা আমাদের হোমিও অনুশীলনের ইউটিউবে একটা ভিডিওতে দেওয়া রয়েছে, যদি গাইডের সংজ্ঞাগুলো একটু সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা ভিডিওটা দেখে নিতে পারেন। হোমিওপ্যাথিতে শক্তিকৃত ওষুধ ব্যবহার করা হয় কেন, হোমিওপ্যাথিতে রোগ নয় রোগীর চিকিৎসা হয় ব্যাখ্যা করো। রোগীলিপি ছাড়া হোমিওপ্যাথিতে চিকিৎসা করা হয় না কেন, হোমিওপ্যাথিক ল অব নেচার বলতে কি বোঝায়, রোগ কি, রোগের শ্রেণী বিভাগ ও কারণ সমূহ।
তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, হ্রাস বৃদ্ধি, অদ্ভুত লক্ষণ বা পিকুলিয়ার সিমটম, মেটেরিয়া মেডিকা পিউরা, মিশ্র ঔষধ, মায়াজম, হ্যানিম্যান, হোমিও ওষুধের উৎস, তরুণ রোগ, হোমিওপ্যাথিক বৃদ্ধি, রোগ নির্ণয়, ব্যক্তি স্বাতন্ত্র্য, দুরারোগ্য ব্যাধি, আদর্শ আরোগ্য, তরুণ বা অচির রোগ, লক্ষণ সমষ্টি, অচির রোগ। তারপর হচ্ছে মায়াজম, জীবনী শক্তি, পুরাতন বা চিররোগ, ব্যবস্থাপত্র, একক মাত্রার গুরুত্ব, উত্তেজক কারণ। তো এখানে ভিডিওটা আমি খুব দ্রুততার সহিত শেষ করলাম। যদি কারো কোনো ধরনের প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়েও রাখতে পারেন, অথবা আমাদের যারা গুগল ড্রাইভের অ্যাক্সেসটা পেয়েছেন তারা অলরেডি এটার বেশ কিছুদিন আগে থেকে আপনারা পাইছেন। 10 তারিখের দিকে সবাইকে অ্যাক্সেস দেওয়া হয়েছে। এখানে প্রতিটা সাজেশনের পিডিএফ দেওয়া রয়েছে, ওখান থেকে আপনারা নিতে পারেন। আর যারা এখনো পান নাই তারা অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজে যোগাযোগ করবেন। এটা সকলের জন্য উন্মুক্ত নয়, তারপরও এখন যারা হচ্ছে আমাদের পেজে রিভিউ দিচ্ছে এবং লাইক কমেন্ট শেয়ার করছে বিভিন্ন পোস্টগুলোতে, তাদের ক্ষেত্রে বিবেচনা করে দেওয়া হচ্ছে। হ্যাঁ, আর আপনারা যদি কারো সাজেশন সম্পর্কিত বা পরীক্ষা সংক্রান্ত যদি কারো কোনো ধরনের সমস্যা মনে হয় সেক্ষেত্রে হোমিও অনুশীলনের যে পাবলিক গ্রুপটা রয়েছে এখানে পোস্ট করতে পারেন। যে কোনো ধরনের সমস্যা হলেই সে সম্পর্কিত আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আপনাদের জন্য সেশন ভিত্তিক আমাদের মেসেঞ্জার গ্রুপ রয়েছে, সেই গ্রুপগুলোতেও যুক্ত হতে পারেন। এর জন্য আপনারা সর্বপ্রথমে আমাদের যে হোমিও অনুশীলন এর পেজে যান বা প্রোফাইল যেখানে যান না কেন একটা পিন করে পোস্ট দেওয়া আছে, সেটা হচ্ছে হোমিওপ্যাথি সম্পর্কে মানে আমাদের তথ্যগুলো দেওয়া রয়েছে। এখান থেকে সদস্যতার ফর্মটা আপনারা পূরণ করবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। করার পর আপনাকে হোয়াটসঅ্যাপে অটোমেটিক মেসেজ দেওয়া হবে 3 থেকে 5 দিনের মধ্যে। পরীক্ষাগুলো শেষ হলে সকলকে সদস্য যখন হালনাগাদ করা হবে তখন আপনাদেরকে আপনাদের গ্রুপ অনুযায়ী জয়েন করিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।